আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো কিভাবে আপনি একটা বিবাহ দাওয়াত কার্ড ডিজাইন করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটির মাধ্যমে। তো বেশ, এই বিবাহ দাওয়াত কার্ডটা আমি আগে থেকে ডিজাইন করে রাখছি। তো আমি আজকে আপনাদের সাথে পিএলপি ফাইল শেয়ার করবো। আপনি জাস্ট পিএলপি ফাইল ডাউনলোড করে পিক্সেল অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করে মাত্র পাঁচ মিনিটের একটা বিবাহ দাওয়াত কার্ড ডিজাইন করে নিতে পারবেন। তো যদি আপনি শিখতে চান তাহলে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে থাকলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এই ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল। তো সবকিছুর ডাউনলোড লিঙ্ক আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চেক করলে পেয়ে যাবেন, এগুলো আপনি ফার্স্ট অফ অল ডাউনলোড করে নেবেন। আর এই ভিউয়ার্স, পিএলপি ফাইলটা ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর আপনি ফাইলটা আনলক করে ডাউনলোড করে নেবেন। তারপর সরাসরি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আমি দুইটা পিক্সেল অ্যাপস ইউজ করি, আপনি যে কোনো পিক্সেল অ্যাপসে চলে আসবেন, যে কোনো পিক্সেল অ্যাপসে পিএলপি ফাইলগুলো সাপোর্ট করবে। যদি সাপোর্ট না করে, আমি যে পিক্সেল অ্যাপসটা দিয়েছি ওই অ্যাপটা ইনস্টল করবেন, তাহলে ইনশাল্লাহ পিএলপি ফাইল সাপোর্ট করবে। যাই হোক, আপনি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর এদের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। তো আপনি যে পিএলপি ফাইলটা ডাউনলোড করছেন, তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। আমার সবগুলো পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা আছে, তো আপনাদের পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা থাকবে না, আপনি এখানে অ্যাড করতে হবে। তার জন্য পিএলপি এখানে ক্লিক করবেন, এখান থেকে খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই ডাউনলোড ফাইলে আপনার সবগুলো পিএলপি ফাইল চলে আসবে, তো এখান থেকে আপনি অ্যাড করে নেবেন। তো বাস এটা হচ্ছে আজকের বিবাহ দাওয়াত কার্ড। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো এখান থেকে আপনি এই অপশনে ক্লিক করবেন, তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আপনি কাস্টমাইজ করার জন্য আপনি এখান থেকে যা যা কাস্টমাইজ করতে চান, তো ফার্স্টে আপনি এখান থেকে লকগুলো খুলে দিবেন। তো আমি আপনাদেরকে দেখার স্বার্থে সবগুলো লক খুলে দিচ্ছি। তো বেশ তেমন কিছু কাস্টমাইজ করার নাই, আগে থেকেই ডিজাইনটা অলরেডি করা আছে। আপনি জাস্ট এখান থেকে এই নামগুলো চেঞ্জ করে নেবেন, তারপর ডেটটা চেঞ্জ করে নেবেন, তারপর সময়টা চেঞ্জ করে নেবেন, এগুলো একটু হালকা পাতলা কাস্টমাইজ করে নেবেন, তাহলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তো আপনি ফার্স্ট অফ অল নামটা চেঞ্জ করার জন্য আপনি নামের উপর ডবল ডবল ট্যাপ করবেন। তো এখানে এসে আপনার নামটা দিয়ে দিবেন, যেমন ফার্স্ট অফ অল আপনি এখানে আপনার কনের নামটা দিয়ে দিবেন, তারপর পিতার নাম, মাতার নাম, তারপর উপজেলা, থানা, গ্রাম, আপনি ঠিকঠাক মতো এখানে রিনেম করে বসিয়ে দিবেন। তো এটা আপনি ডিলিট করে তারপর বসিয়ে দিবেন। তো সেম ভাবে আপনি বরের নাম ঠিকানা রিনেম করার জন্য আপনি সেম ভাবে এখানে আবার ডবল ট্যাপ করবেন। তো এটা হচ্ছে বর, বর, বরের পিতা, মাতা, উপজেলা, থানা, গ্রাম, ঠিকানা সহ সবকিছু আপনি রিনেম করে দিয়ে দিবেন। তারপর এখানে দেওয়া আছে ডেট, তো আপনি এটার উপর ডবল ট্যাপ করবেন। তো এখানে আপনি এটাকে কাস্টমাইজ করার কিছু নাই, আপনি জাস্ট এখান থেকে ডেটটা চেঞ্জ করে নেবেন। এখানে যে ডেট আছে এই ডেটটাকে কেটে মানে রিনেম করে আপনি আপনার যে ডেটটা আছে ওই ডেটটা এখানে দিয়ে দিবেন। দিয়ে তারপরে আপনি আপনি এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখানে সময় দেওয়া আছে, আপনি সময়টাকে চাইলে যদি ইয়া রিনেম করতে চান তো রিনেম করে নিতে পারেন। তো এখানে দেওয়া আছে নিবেদক, তো দাওয়াত ক্রমে কে দাওয়াত করতেছে, মানে এখানে নামটা আপনি রিনেম করে দিয়ে দিবেন। তারপরে যে ইমোজি টিমোজি আছে এগুলো আপনি চাইলে আর একটু কাস্টমাইজ করে নিতে পারেন। সাপোজ এখানে একটা ইমোজি আছে, আপনি চাইলে এখানে ক্লিক করবেন।
তো যে ইমোজিটা আছে এই ইমোজিটাকে আপনি হাইড করে দিবেন। তো এটা হাইড হয়ে গেছে। তারপর এখানে অন্য একটা ইমোজি আছে, আপনি এটাকে এখানে ইউজ করতে পারেন। তো এই যে এই ইমোজিটা আপনি এখানে ইউজ করতে পারেন। তাছাড়া আপনি চাইলে এই ইমোজির কালার টালার এগুলো আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারেন। তো এই যে এখানে আরেকটা ইমোজি আছে, আপনি চাইলে এই ইমোজিটাকেও কাস্টমাইজ করতে পারবেন, অথবা আপনার ফোনে অন্য কোনো ইমোজি থাকলে আপনি এখানে ইনপুট করতে পারেন। এই যে ইমোজিগুলো আছে এগুলো আপনি চাইলে হাইড করে দিতে পারেন, অথবা আপনি এখানে চেঞ্জও করতে পারেন, অথবা যেরকম আছে ওইরকমও ঠিক আছে, আপনি চাইলে, আপনি না চাইলে যা আছে এরকম রেখে দিবেন। তো বেশ সিম্পলভাবে আমি আপনাদেরকে দেখালাম। আশা করি আপনারা যারা পিক্সেল ওয়েবসাইট ডিজাইনার রয়েছেন, অভিজ্ঞ ডিজাইনার, আপনারা নিশ্চয়ই জানেন কীভাবে ডিজাইন করতে হয়। তো জাস্ট আগে থেকে ডিজাইন করা আছে সিম্পলভাবে, মাত্র পাঁচ মিনিটে এই নাম, ঠিকানা, সময়, ডেট এগুলো চেঞ্জ করে নিলে আপনার ডিজাইনটা কমপ্লিট। তো ডিজাইনটা করা হয়ে গেলে আপনি এখন ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার এখানে ক্লিক করবেন, তারপর কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, এইচডি থাকবে, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন আপনার এই কার্ডটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আপনি চাইলে এটাকে প্রিন্ট করতে পারেন। বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আপনি আশা করি বুঝতে পারছেন কিভাবে এ ধরনের খুব সহজে বিবাহ দাওয়াত কার্ড ডিজাইন করবেন। তো বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।